দেখুন, আজকে এই যে টপিকটা, যে সৌভাগ্য মানুষের জীবনে কখন আসে, তো এর পেছনে তার মানে কি দুর্ভাগ্য নিয়ে মানুষ বাঁচে তা না। মানে একটা মানুষের জীবনে গতানু একটা গতানুগতিক জীবন চলতে থাকে, মানুষ ভাবে এর থেকে কবে আমি আরও ভালো জায়গায় পৌঁছবো। প্রত্যেকটা মানুষই হয়তো ভাবে, আমি ভাবি, আপনি ভাবেন, সকলেই ভাবে যে এর থেকে আর একটু বেটার পজিশন কখন পাবো। অর্থাৎ আমার যেগুলো, আমাদের প্রত্যেকটা মানুষের যেগুলো চাহিদার, যেগুলো আরও প্রাপ্তির, আরও ইচ্ছার, আরও অনেক কিছু শখ শখ পূরণের, সেইগুলো জীবনে কবে হবে, এটাই তো সৌভাগ্য।
একদম।
তো সেটা পড়াশুনোর দিকে হতে পারে সৌভাগ্য, মানুষের কর্মের দিকে হতে পারে, অর্থের দিকে হতে পারে, মানুষের পারিবারিক জীবনে হতে পারে। সব থেকে বড় জিনিস হচ্ছে মানুষের শারীরিক দিকে, শরীর সুস্থতার দিকে। অর্থাৎ একটা সুস্থ মানুষ সবার আগে হওয়া দরকার। আমি পরিবারকে হেল্প করতে গেলেও আমার সবার আগে দরকার সুস্থ শরীর। আমি যদি সুস্থ শরীর না তৈরি করি তাহলে আমি বাড়িরও উপকার করতে পারবো না, সমাজেরও উপকার করতে পারবো না। অর্থাৎ সুখ আর সমৃদ্ধি এই দুটো প্রাপ্তির জন্য, অর্থাৎ সৌভাগ্য আনয়নের জন্য প্রত্যেকের কিন্তু সবার আগে একটা সুস্থ, স্বাভাবিক, সুন্দর স্বাস্থ্য শরীর দরকার, তাই না?
একদম।
যে শরীরে রোগহীন, যে শরীরটা রোগহীন, সুস্থ, কর্মঠ এবং এনার্জেটিক, এবং যে যে শরীরটা দিয়ে আপনি যখন তখন যে কাজটা মানে ভাব ভাবা মাত্র করে ফেলতে পারবেন। দেখুন, বয়সের সঙ্গে সঙ্গে মানুষের আস্তে আস্তে এই ক্ষমতাটা কমে আসে সবারই। তো আমি বয়স্ক মানুষদের ক্ষেত্রে বলছি না কেন, আমারও একদিন বয়স হবে, প্রত্যেকেরই বয়স হয়, তো প্রত্যেকেরই আমারও কর্মক্ষমতা একদিন আস্তে আস্তে কমবে।
একদম, একেবারেই।
এখন যতটা আছে, আগে যতটা ছিল তার থেকে এখন একটু হয়তো কমেছে বা একই রকম আছে, কিন্তু দিনকে দিন প্রত্যেকেরই যেমন কমে আমারও কমবে, প্রত্যেকেরই কমবে। তো ব্যাপারটা হচ্ছে সেটা বড় কথা নয়, কিন্তু যে বয়সের যেমন, যে বয়সে যেমন একটা শিশুকে শুয়ে রাখলে, একদম শিশু যে চলতে পারে না, তার ওই অবধিই ক্ষমতা, তার কি বল, তার বল হচ্ছে কান্না বল, তার বলটা হচ্ছে কান্না বল, তাই না?
হুম, একদম।
অর্থাৎ কাঁদলে মা বা বাবা বা আত্মীয় স্বজন যারা শুভাকাঙ্ক্ষী তারা বোঝেন তাকে খেতে দিতে হবে বা কোনো একটা অসুবিধে তার হচ্ছে। তেমনি জানবেন একটা সুস্থ মানুষের বল হচ্ছে কি বলুন তো, শারীরিক বল, মানসিক বল, তার কর্মবল। এবার কেউ একটা নির্দিষ্ট বয়সে, অর্থাৎ যখন তার খাটা উচিত, যে সময়টা তার কর্ম করা উচিত, যে সময়টায় তাকে শরীরকে যথেষ্টভাবে সুস্থ রাখা উচিত, বয়সের সঙ্গে সঙ্গে সবার শরীর খারাপ হবে, health খারাপ হবে, বা health যদি আপনি মেনটেন করেন অনেকটা দিন অবধি আপনি সুস্থ থাকবেন, কিন্তু একটা সময়ের পরে একটু আধটু খারাপ হবে, এগুলো তো স্বাভাবিক ঘটনা। কিন্তু যে বয়সে মানুষের শরীরকে সুস্থ রাখা উচিত, সে বয়সে যদি মানুষ ইচ্ছাকৃতভাবে কেউ যদি চায় যে আমি শরীরকে অসুস্থ রাখবো বা আমি সুস্থ হব না এবং বাড়ির লোকেরা সাফার করবে তার জন্য, তাহলে সেগুলো কি কোনোদিনই সেগুলো কিন্তু একটা সৌভাগ্য আনতে পারবে না। আপনার হয়তো সৌভাগ্য রয়েছে, আপনার আপনি হয়তো প্রচুর খাটতে পারেন, আপনি হয়তো প্রচুর ব্রেনি মানুষ, ব্রেন রয়েছে, আপনি প্রচুর লিটারেট পার্সন, আপনার প্রচুর নলেজ রয়েছে এবং আপনি যথেষ্ট কর্মোদ্যমী, খাটতে পারেন, পরিশ্রমে আপনার কোনো দ্বিধা নেই। কিন্তু আপনার পারিপার্শ্বিক পরিবেশটা এমনই যে আপনি চাইলেও অত অতটা পারছেন না। কেন না আপনি তাদের জন্য, আদার্স অনেক মানুষের জন্য আপনি হয়তো মানে পিছিয়ে যাচ্ছেন, এটা হয়। কিন্তু এইগুলোকে বলে কিছুটা দুর্ভাগ্য। এখন সৌভাগ্য জীবনে কখন আসবে, আমাদের এটা ছিল প্রশ্ন। তো সৌভাগ্য কখন আসবে? আমরা জ্যোতিষীরা সৌভাগ্য কখন আসবে এইটার শোনা মাত্রই আমাদের মাথায় আসে যে গোল্ডেন টাইম কাকে বলে। গোল্ডেন টাইম একটা মানুষের জীবনে গোল্ডেন টাইম, সোনালি সময় কখন আসবে, অর্থাৎ সেই টাইমটা আমরা কখন অ্যাচিভ করতে পারবো, যখন সব কিছু হাতের সামনে যা ইচ্ছে তাই, যা মানে যা আমাদের ইচ্ছে করবে সেটা আমরা কিনতে পারবো, যেটা ইচ্ছে করবে সেখানে আমরা যেতে পারবো, যে কোনো শখ পূরণ করতে পারবো, জীবনের যে কোনো অ্যাচিভমেন্টের দিকে এগিয়ে যেতে পারবো। অর্থাৎ না হওয়া ব্যাপারগুলো কবে হবে, এটাই সৌভাগ্য আশা বলে। তো দেখুন, এই সৌভাগ্য অর্থাৎ পার্থিব সৌভাগ্য যেটাকে আমরা বলি, সেই পার্থিব সৌভাগ্য আনতে গেলে কিন্তু আপনাকে প্রথমেই মাথায় রাখতে হবে যে আমাদের দশা পিরিয়ড, জ্যোতিষশাস্ত্রের মধ্যে যে দশাগুলো থাকে, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, এই যে পরপর দশাগুলো থাকে, এই দশা এক একটা এমন দশা আছে যে দশাতে আপনাকে জানবেন আপনার যোগ্যতা অনুসারে সেই দশা আপনাকে অনেক দূর অবধি নিয়ে যেতে পারে। এক একটি দশা প্রত্যেকটা মানুষের জীবনে একটা না একটা টাইমে সেই দশা আসে যেটাকে গোল্ডেন টাইম বলে। এবার আপনার স্ট্যাটাস, আপনার নলেজ, আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে সেটা সেই জায়গা পর্যন্ত নেবে। এবার সৌভাগ্য মানুষের জীবনে কিন্তু একটা দশা ধরেই আসে, আমি দেখেছি দশা ধরে আসে, সব দশায় আপনি পাবেন না। কারুর ক্ষেত্রে আমি দেখেছি যে খুব শুভ গ্রহের দশাগুলো চলে গেছে, কিছু পায়নি সেভাবে। কেন পায়নি? তার কারণ হচ্ছে তার অন্তর্নিহিত স্টার বা স্টার লর্ড ডিস্টার্ব ছিল, সেগুলো পারমিট করেনি। এবং আরও কিছু আছে সাব, সাব ফেজ, সাবলর্ড, সেগুলো হয়তো পারমিট করেনি, আপনাকে সৌভাগ্য দিতে পারেনি।
এবং আপনার কনজাংশনগুলো, অর্থাৎ যে যোগগুলো, জ্যোতিষ যোগ আমরা বলি, সেই যোগগুলো আপনাকে সেই শুভদশাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেনি, আপনাকে খুব ভালো সৌভাগ্য দিতে সাহায্য করেনি। আবার দেখা যাচ্ছে একটা ম্যালিফিক প্ল্যানেটের দশা যাচ্ছে, নৈসর্গিক পাপ গ্রহ বা নৈসর্গিক অশুভ গ্রহের দশা যাচ্ছে, সেই দশায় আপনি একটা বিশাল জায়গা তৈরি করে ফেললেন। কেন? তার কারণ হচ্ছে তার সেই ম্যালিফিক প্ল্যানেটেরও গ্রহ অবস্থান, তার একটা যে লেগে থাকে একটা স্টার, ওই স্টারটার এত মূল্য, সেই নক্ষত্রটার এত মূল্য, এবং তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে কী রয়েছে তার কনজাংশন, তার তার যে আদার্স প্ল্যানেটগুলোর সঙ্গে সংযোগ, সেই সংযোগ এত শুভ হয়তো সেটা নৈসর্গিক অশুভ গ্রহ হওয়া সত্ত্বেও তার সঙ্গে এমন এমন গ্রহের সাহায্যে মানে অর্থাৎ সংযুক্ত হয়েছে, সেই সংযোগের ফলে সে কিন্তু একটা বড় জায়গাকে সেই ম্যালিফিক প্ল্যানেটের দশাতেও অ্যাচিভ করে ফেলেছে। অর্থাৎ জানবেন যে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে সৌভাগ্য কিন্তু আসে, আবার আমাদের নিত্যনৈমিত্তিক জীবনের পরিবর্তন, আমাদের আমাদের প্রত্যেক দিনের জীবনের কিছু মানে পরিবর্তন দরকার, অর্থাৎ lifestyle এ কিছুটা পরিবর্তন দরকার। আপনাকে জানবেন টাইমে চলা, টাইমে খাওয়া, টাইমে শো শোয়া, টাইমে ঘুম থেকে ওঠা, একটু ভগবানের নাম স্মরণ করা, ঈশ্বরের পরম শক্তিমান, পরম যিনি শক্তিময়ী শক্তিমান রয়েছেন ঈশ্বর পরম ব্রহ্ম, তার নাম স্মরণে রাখা উচিত। আমাদের সনাতন জ্যোতিষশাস্ত্রের মধ্যে রয়েছে যে আমাদের সকালে বিকেলে রাতে অবশ্যই কিন্তু ঈশ্বরের নাম মাথায় এক মুহূর্ত হলেও তাকে চিন্তা করা উচিত যে আমি সেই সুপার ন্যাচারাল পাওয়ারের আমি অংশ, অর্থাৎ আমি কম নই, আমার ওপরে যিনি রয়েছেন সেই মহাশক্তিমান, আমি তার শক্তিতে শক্তিমান বা আমি তার শক্তিতে শক্তিময়ী, মানে বলছি সেই ধারণাটা, ধ্যানটা আমাদের মধ্যে থাকা উচিত।
একদম সে সুপ্রিম পাওয়ারটাকে একটু না থাকতে হবে।
ইয়েস।
আমাদের একজন বন্ধু রয়েছেন অনেকক্ষণ ধরে।